যে সমস্ত নারীরা স্বামীর মানসিক চাহিদা পূরণ না করে, স্বামীকে অসন্তুষ্ট করে, হাদিস শরীফে তাদের নিন্দাবাদ আরও কঠোরভাবে এসেছে। বুখারী ও মুসলিম শরীফে একটি হাদিস বর্ণিত আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো লোক তার স্ত্রীকে তার বিছানায় ডাকে কিন্তু সে আসে না এবং স্বামী তার প্রতি অসন্তুষ্ট অবস্থায় রাত কাটায়, এ অবস্থায় ফেরেশতাগণ সেই নারীকে সকাল হওয়া পর্যন্ত অভিশাপ করতে থাকে। নাউজুবিল্লাহ। হাদিসটি রয়েছে বুখারী ও মুসলিম শরীফের মধ্যে। অন্য বর্ণনায় আছে, কোনো স্ত্রীলোক যখন তার স্বামীর বিছানা পরিত্যাগ করে রাত কাটায়, ফেরেশতাগণ সকাল হওয়া পর্যন্ত তাকে অভিশাপ করতে থাকে।
তাই যে নারীরা অন্যায়ভাবে
নাউজুবিল্লাহ। স্বামীর বিরোধিতা করে তার নসিহত হাসিল করা উচিত। এই হাদিসের উপর আমল না করার কারণে নির্বোধ স্ত্রীগণ প্রাণপ্রিয় স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে বাধ্য করে, অথবা সে আপন সতীত্ব হারিয়ে ফেলে, অতঃপর সে আর সচ্চরিত্রবান থাকে না। স্বামী স্ত্রীর বন্ধন বড় গুরুত্বপূর্ণ এবং আশ্চর্য ধরনের বন্ধন। পারস্পরিক একে অপরের দ্বারা যে কামনা বাসনা পূর্ণ হয় তা অন্য কারো দ্বারা পূর্ণ হয় না। সুতরাং পারস্পরিক আন্তরিক সুসম্পর্ক খুবই জরুরি ও গুরুত্বপূর্ণ। যদি একে অপরের মানবিক কামনা বাসনা পূর্ণ না করে অথবা পূর্ণ করতে সহায়তা না করে, তাহলে এটা একের পক্ষ থেকে অপরের উপর বড় জুলুম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মানবিক চাহিদা উপলব্ধি করতেন। তিনি ওই চাহিদা উপলব্ধি করতেন। তিনি ওই চাহিদা জানতেন, বুঝতেন ও অনুভব করতেন বলেই স্বীয় উম্মতকে হেদায়েত করেছেন, আদেশ দিয়েছেন। ওই হিদায়েত ও আদেশ অমান্য বা বিরোধিতা করলেই সংসার বেমজা ও অশান্তিতে ভরে যায়, আর স্বামী স্ত্রীর সুসম্পর্ক বিনষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা প্রতিটি বিবাহিত মুসলমানকে উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।